আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা রান্ধিয়া দেখাইমু সিলেটের খুব জনপ্রিয় একটা খানি হুটকি শিরা। হুটকি শিরা পছন্দ করেন না সিলেটও এমন কোনো মানুষ নাই। মোটামুটি হুটকি শিরা রানলে আমরা সবেও খুব মজা করিয়া খাইতাম পারি। তো দেখতা পাররা আমি মুখি, মিষ্টি কুমড়া আর রুজেটর পাতা আর আলু দিয়া হুটকি শিরা রান্ধলাম। আপনারা ইচ্ছা করলে ইনোর মাঝে আরও বহুত জিনিস এড করতে পারবা, কিন্তু আমার ঘরেও তিনটা জিনিস আসলো যেটা দিয়ে আমি হুটকি শিরা রান্ধলাম। আর হুটকি শিরার বিশেষ জিনিস হইল গিয়া সিলেটিরা কদুর পাতা দিয়া হুটকি শিরা রান্ধুন। আমার ঘরেও কদুর পাতা আসলো না, এর লাগিয়ে আমি একটু রুজেটর পাতা এড করছি। রুজেটর পাতার গ্রানটাও খুব মজার। তো দেখতা পাররা আমি লম্বা করিয়া জুল দিলাইরাম, আর ও জুলের কারণেও সিলেটিরা একটারে হুটকি শিরা হইয়া রাখুন। তো দেখতা পাররা আমি আস্তে আস্তে সবটা দিলাইছি। আর আমি কিতা কিতা দিয়া মশলা দিয়া হুটকি শিরা রাঁধছি আমি আপনারারে একটু পরে দেখাইম। তো আমি দেখতা পারা খুব বেশি পানি দিলাম, কারণ একটা পাতলা জুল হইলে বেশি মজা হয় আর জুলটা একটা পাতলা হইতে হইব। তো আমি দেখতা পারা ইনোর মাঝে মুখি, রুজেটর পাতা, মিষ্টি কুমড়া আর আলু নিছি। আর এখন দিলাইমু আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু কম দিলেও রসুনটা বলাইয়া দিতে হইব, কারণ রসুন বেশি না হইলে ফ্লেভারটা আইতো নাই। রসুন দিলে হুটকি শিরার ফ্লেভারটা খুব ভালো হয়। আর দেখতে পারা আমি বেশি করিয়া রসুন দিলাইছি। আর ইনোর মাঝে আমি এখন দিমু একটা নাগামরিচ আর কিছু কাঁচামরিচ ফাড়িয়া, কারণ নাগামরিচ আর কাঁচামরিচ দুইটার ফ্লেভার যখন হুটকিত এড হয় তখন জিনিসটা খুব বেশি সুস্বাদু হয়। তো দেখতে পারা আমি কাঁচামরিচ আর নাগামরিচ দিলাইছি। আর এখন আমি তুরা একটু তেল দিমু। তেলটা না দিলেও আপনারা পারবা, বেশিরভাগ সিলেটি মানুষে উটকি শিরার তেল ইউজ করেন না। আমি দিলাম জাস্ট দেখার একটু সৌন্দর্য লাগি, তো আপনারা একটা না দিলেও পারবা। তো এখন আমি দিলাইমু সামান্য একটু গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ দিলে জিনিসটা লাল লাল দেখা যায় আর সুন্দরও লাগে। তো হুটকি শিরা পছন্দ করেন খেয়ে খেয়ে, আর আমার ভিডিও দেখিয়া খার খার হুটকি শিরা খাইতে জানে খর প্লিজ কমেন্টও জানাইবা। আর এখন আমি লাস্টে দিলাইমু স্বাদ মতো লবণ। আর আগে তেকিয়া হুটকিরে যে জাল দিয়া রাখছিলাম যে পানিটা, ও পানিটা আমি হুটকি ডাইরেক্ট দিতাম নাই, আর নাইলে হুটকিটা খাটা খাটা হয়ে।